অন্যের খুশীতে খুশী হওয়া কিন্তু সবাই পারে না, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আর সেই খুশিটা যদি হয়ে থাকে খুব কাছের মানুষের জন্য, প্রিয় মানুষের জন্য, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি আরও একটি লং ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। তো আমি যাচ্ছিলাম একটা প্রোগ্রামে, ওখানে আমি ইনভাইটেড ছিলাম। আর এখানে দেখেন যাওয়ার জন্য আমার সাথে দুই ছেলেও বেজে গিয়েছে যে মা আমাদেরকেও নিয়ে যাও। তো দেখতে দেখতে বাসার পাশেই ভেন্যুটা ছিল, একটা রেস্টুরেন্ট, ওখানে আমার এই প্রথম যাওয়া, যদিও কাছে তবুও আমার যাওয়া হয়নি। তো আমি দেখতে দেখতে ভেন্যুতে চলে গিয়েছিলাম। আর যেহেতু আমি প্রথমবার গিয়েছি তো একটু চোখ বুলাচ্ছিলাম যে আগে অনুষ্ঠানটাতে হচ্ছে অ্যাটেন্ড করি, তারপর যাওয়ার সময় হচ্ছে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখে যাব। এই যে দেখতে দেখতে হচ্ছে আমি প্রোগ্রামে চলে আসছি। আর এই প্রোগ্রাম প্রোগ্রামটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের খুবই পরিচিত একজন মুখ, সে হচ্ছে বাপ্পি ভাইয়া। শ্রদ্ধেয় ভাইয়া হচ্ছে, ভাইয়ার একটি গ্রুপ আছে, পাবলিক গ্রুপ, কিশোরগঞ্জের বাসিন্দা। আর এই কিশোরগঞ্জের বাসিন্দা গ্রুপে ভাইয়া চায় সবাইকে নিয়ে মিলেমিশে হচ্ছে বিভিন্ন আয়োজনের মধ্যে আনন্দে মেতে থাকতে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা অন্যান্য গ্রুপও আছে, তারা শুধু গ্রুপটা পরিচালনা করে, কিন্তু এরকম আয়োজন করতে আমি শুধু বাপ্পি ভাইয়াকেই দেখেছি। গত বছরও বলে রাখি, গত বছরও ভাইয়া প্রত্যেক বছরই হচ্ছে ঈদের সময় বা এছাড়াও ছোট ছোট আয়োজন করে থাকে, কখনো বড় বড় আয়োজন করে থাকে। কিশোরগঞ্জ সদর সহ কিশোরগঞ্জের তেরোটি উপজেলার মানুষকে নিয়ে আয়োজনগুলো করা হয়ে থাকে, বিভিন্ন কুইজ প্রতিযোগিতা, এছাড়া আরও অনেকগুলো মানে অনেক কিছু উন্নয়নমূলক কাজ, তারপর জনসেবামূলক কাজগুলো ভাইয়া করে থাকেন, যেগুলো এই গ্রুপের প্রতি এবং ভাইয়ার প্রতি আমাকে মানে অন্যরকম একটা মানে অনুভূতি করতে শিখিয়েছে। আমার কাছে ভীষণ ভালো লাগে বাপ্পি ভাইয়ার এই কাজগুলো। শুধু বাপ্পি ভাইয়াই যে এই গ্রুপটাতে শ্রম দিয়ে থাকে সেটা না, এখানে আরও বেশ কয়েকজন বড় বড় ভাইয়ারা আছে, তারপরও এই গ্রুপের সাথে আরও অনেক গণ্যমান্য ব্যক্তিরা জড়িত আছে। সবাই মিলেমিশে হচ্ছে গ্রুপটাকে পরিচালনা করে থাকে। আর বাপ্পি ভাইয়ের অবদান তো বলার মতো না। তারপর হচ্ছে তো গত বছরও বলে রাখি, গত বছর হচ্ছে ভাইয়া কুরবানি ঈদের আগে কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছিল, সেখানে প্রথম পুরস্কার ছিল খাসি, এছাড়াও আরও তো পনেরো বিশটার মতো পুরস্কার ছিল। তো গত বছর কিন্তু আমি প্রথম পুরস্কার পেয়েছিলাম, খাসি বিজয়ী হয়েছিলাম। এই বছর হচ্ছে গত বছর কোনো ভিডিও ফুটেজ আমার কাছে নেই, তো ভাবলাম এই বছরে যেহেতু হয়েছে, আর আমি আমার বান্ধবীকে হচ্ছে এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেও বিজয়ী হয়েছে, তৃতীয় না চতুর্থ আমার সঠিক মনে নেই। তো ভাবলাম যে যেহেতু আমিও ইনভাইটেড ছিলাম, বাপি ভাই আমাকে বলেছে একদম রোজার মধ্যে ইফতারের আগে খুব শর্ট টাইমের আয়োজনটা, প্রোগ্রামটা ছিল, ওখানে যেতে হবে। আমি আমার দুই ছেলেকে নিয়ে চলে গিয়েছি, ছোট বাচ্চাটাকে ওপর কাছে রেখে। আর হচ্ছে যেহেতু বান্ধবীর একটা প্রোগ্রাম, তার খুশিতে খুশি হতে পেরে, অংশগ্রহণ করতে পেরে আমি নিজেও খুব খুশি হয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই বছর যারা যারা কুইজে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছিল তাদের এক এক করে সবাইকে হচ্ছে পুরস্কার বিতরণ করা হচ্ছে। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন গণ্যমান্য ব্যক্তিত্বরা আছে, তারা কিন্তু সবাই খুবই শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব সবার। এই যে দেখেন, দেখতে দেখতে বলতে বলতে আমার বান্ধবীর পুরস্কার পুরস্কার গ্রহণ করার ভিডিওটাও চলে আসছে এখন। আগে হচ্ছে বাকিদেরকে দেওয়া হয়েছিল, পরেও আরও কিছু মানুষ আছে। তো এই যে দেখেন আমার বান্ধবী হচ্ছে, আমি তাকে অনুপ্রেরণা দিয়ে <laughs> কুইজে অংশগ্রহণ করেছিলাম। সে বলছিল পাবো না, কেন করবো এসে, আচ্ছা তাও সে করলো, অবশেষে সে পেয়ে গেল, খুব খুশি ছিল। সে তার হাজব্যান্ড এবং মেয়েকে নিয়ে গিয়েছিল। আমি ভিডিওটা ক্যাপচার করেছি। আর এখানে হচ্ছে মেহেদি ছোট ভাইটা, সে খুবই ভালো একজন মানুষ। তো ভাইটা হচ্ছে গত বছর আমাদের, আমি যে কুইজে অংশগ্রহণ করে জিতেছিলাম সেও পুরস্কার পেয়েছিল, এবারও সে পেয়েছে, তার লাক ভালো। আর এখানে হচ্ছে অনেকেই চিনি না, আবার অনেকেই চিনি। তারপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে হচ্ছে এখানে সব যারা যারা পুরস্কার পেয়েছে সবাইকে একসাথে করে হচ্ছে এখানে ছবি নেওয়া হচ্ছিল, ভিডিও করা হচ্ছিল, আমিও ভিডিও করছিলাম। আর তারপর ওদের ভিডিও করা শেষে আমি বললাম যে ভাইয়া আপনারা একটু আসেন, যারা এখানে আয়োজনে ছিলেন, আমি সবার সাথে হচ্ছে একটু ভিডিও করব। বাপি ভাই বলছে পাপিয়া তুমি ছবি তুলো, আমি আমাকে ছবিগুলো দিও। আমি ছবি কম তুলেছিলাম অনুষ্ঠানে, কিন্তু ভিডিও করেছি, কারণ আমি একটা ভিডিও তৈরি করবো এটা নিয়ে জন্য। তারপর সব অনুষ্ঠান শেষ, আমি নিচে নেমে গিয়েছি, সবাই বিদায় নিয়ে চলে গিয়েছে। আর বান্ধবীর সাথে হচ্ছে একটু বললাম যে তোমার তোমার খুশিতে খুশিতে আসছি, তোমার সাথে একটু ভিডিও না করলে কেমন হয়। আর এদিকে আমার ছেলেটা, বড় ছেলেটা দোলনায় দোল খাচ্ছে, আর ছোট ছেলেটা, মেজো ছেলেটা হচ্ছে ওর মতো ঘুরছে। আর এখানে যে মানে রুফটপে একদম লেক, লেকের পাশে ভিউটা এত সুন্দর লাগছিল, ভাবলাম যে ওর সাথে পরে আমি যাব, এখানে যেহেতু খুব শর্ট টাইম ছিলাম। আর এখানে হচ্ছে মাছগুলো ছিল, দেখে আরিজ অনেক খুশি হয়েছিল। তো এগুলো দেখে দেখে একদম শেষ মুহূর্তে অনুষ্ঠানে চলে আসছি, চলেও আসবো, বিদায় নেওয়া শেষ। হঠাৎ করে বাপি ভাই ডাক দিল যে আসো পাপিয়া ছবি তুলি। তো আমি ওদের সাথে ছবি তুলেছিলাম। আর বাপি ভাই হচ্ছে অ্যাক্টিভ মেম্বার, আমি ভাইয়ার গ্রুপের সৌজন্যমূলক উপহার আমার বাচ্চাকে গিফট করেছিল। আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে। তারপর ভাইয়াদের সাথে ভিডিও নিয়ে এই যে দেখেন অনুষ্ঠান শেষ, একদম সবাই চলে গিয়েছিল, আমিও চলে আসছি ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে। তো পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।